লাস্ট ফিনিশিংয়ে সবার দোয়া আমার লেগে গেল। আমার মনে হয় ডিভোর্সটা এবার হয়েই যাবে। হইতে হইতে ডিভোর্সটা হয়েই গেল। আমার স্বামী নেই, আমার সংসার নেই, আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার পরিবার নেই, আমার আত্মীয় নেই, আমার ছেলে মেয়ে নেই, আমার সংসার নেই। আমি রাস্তাঘাটে থাকি, আমি মানুষকে উল্টাপাল্টা মেসেজ করি, উল্টাপাল্টা কথা বলি। এইগুলো কথা আমার না, এগুলো কথা আপনাদের, আপনাদের মেসেজ। আজকে আমার জীবনের বাস্তব কিছু প্রমাণ, বাস্তব বলতে কি, এটাই হচ্ছে আমার সংসার। যারা আমাকে বলেন না, আপু তোমার মনে হয় সংসার নেই, তোমার মনে হয় স্বামী নেই, তোমার মনে হয় ছেলে মেয়ে নেই, তোমার মনে হয় আত্মীয় স্বজন নেই। ভাই এবং আপু, আলহামদুলিল্লাহ আমার সবই আছে। তবে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা সবাই বলে না, হাতে গোনা 5 থেকে 6 জন বলে 10 লাখ 15 লাখ মিলিয়ন মানুষের ভিতরে। কারণ সবাই তো আর সমান না, আর হাতের 5টা নখ সবারই সমান হয় না। সবাই যদি সমান হতো তাহলে দুনিয়াটা চলতো না। কারণ ভালো মন্দ মিলেই তো পৃথিবীতে মানুষ আসছে, তাই সবাই ভালো মন্দ থাকবেই। আর বিশেষ করে একদম অতিক্রম ছাড়াই যারা চলে যায় তাদের তো আমার কথা লাগবেই। আমি সবসময় বাস্তব নিয়ে কথা বলি, বাস্তবেই কথা বলি, যেসব আমাদের সমাজে ঘটতেছে সেই কথাগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি। যারা আমার কথার সঙ্গে মিলে যায় তারাই আমাকে উল্টাপাল্টা মেসেজ এবং কমেন্ট করে, তাতে আমার দুঃখ কষ্ট নাই। কারণ শাক ঝাড়লে শাকের ভিতর পোকা থাকবেই, সেটা ঘরে বোনো আর বাহিরে থাক বোনো। শাকে কিন্তু অনেক প্রচুর পরিমাণ ভিটামিন, আমরা সবাই জানি। আপনারা বলতে পারেন এটা ফালতু বা ইয়া, তা কিছু না, এটাই হচ্ছে আমার সংসার। আজকে আমার জীবনের কিছু বিশেষ কোনো মুহূর্ত কথাগুলো এখানে তুলে ধরবো। আপনারা যারা আছেন মন দিয়ে শোনার চেষ্টা করবেন, পারলে অন্যদেরকে শোনার ব্যবস্থা এবং সুযোগ করে দেবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। যাই হোক, আজকে আমার বড় ছেলের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমি আমার ছেলের জন্য নিজ হাতে আমি একটা কেক তৈরি করতেছি এবং ছোটোখাটো আমরা ঘরোয়াভাবে আয়োজন করতেছি। আমার ছেলেরকে কিন্তু আমি জানতেও দেইনি, কারণ প্রথম মা হওয়ার যে কত স্বপ্ন আর কত কিছু একটা মাই জানে, ঠিক আছে? আমার যখন আমার প্রথম সন্তানটা হয় কিন্তু 16 বছর বয়সে, আমার কিন্তু 15 বয়স হয়েছিল না, তখন কিন্তু আমার বিয়ে হয়েছিল। আসলেও গ্রামের মেয়েরা, যাই হোক, গ্রামের মেয়ে বলে কথা, যদি একটা ভালো ফ্যামিলির মেয়ে বা ভালো সুন্দর দেখতে ভালো দেখা যায় এবং গ্রামের মা বাবাও চায় যে ভালো একটা চাকরিওয়ালা ছেলে যদি পাই, ভালো একটা পরিবার যদি পাই তাহলে মেয়েকে তুলে দেবো। আসলে গ্রামগঞ্জে আমার যখন বিয়ে হয় তখন কিন্তু এতটা সচেতন ছিল না। এখন যে পরিমাণ সচেতন হয়েছে। আমি সব সময় দোয়া করি আমার যে বয়সে বিয়ে হয়েছে আমার মেয়েকে যেন আমি ওই বয়সে বিয়ে দিব না। কারণ তাকে নিজের পায়ে প্রতিষ্ঠিত করব, নিজের একটু ভারী বুদ্ধি বানাবো। তারপরে আমি যে জিনিসগুলো ফিল মানে ফেস করছি এটা আমার মেয়েকে কখনো করতে দিব না। যাই হোক, আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। আমার স্বামীর একটা চাকরি ছিল। তাই ছাড়া কিন্তু এত কিছু ছিল না। এত আসবাবপত্র, এত নান্দনিক সব কিছু ছিল না। তবে বিয়ের পরে অনেক, অনেক কিছু আমার জীবনে আমি পার করছি। কখনো খেয়েও থাকছি, কখনো না খেয়েও থাকছি। কখনো একটা পোশাক দিয়ে হয়তোবা একটা বছরও আমি পার করছি। আর থাকল আমার সন্তান। আমার যখন ১ম সন্তান দুনিয়াতে আসে তখন কিন্তু আমার ছেলেকে আমি ভালো একটা পোশাকও দিতে পারিনি। জানেন? অনেক কষ্টের কথা। কিন্তু কখনো আমার মা-বাবাকে এবং আমার শ্বশুর-শাশুড়িকে আমি কোনোদিন কখনো জানতেও দেইনি। কারণ শ্বশুর-শাশুড়িকে আগে পরিপূর্ণ রাইখে তারপরে আমাকে আমার হাসব্যান্ড সব কিছু দিয়েছে। যাই হোক, আমার ছেলের যখন ৬ মাস বয়স তখন থেকেই তাকে বাড়তি একটা খাবার খাওয়ানোর দরকার ছিল। কিন্তু আমার ছেলেকে খাওয়াবো কোথার থেকে? কারণ একটা দুধের দাম ছিল ৪০০-৫০০ টাকা। একটা দুধ বা ২ টা দুধ দিয়েও কিন্তু আমি মাস পার করছি। কিন্তু মাসের পর মাস আমি আমার বাড়িতে আমার শ্বশুর-শাশুড়িকে টাকা পয়সা দিছি। আসলে এখানে সবাই বলতে পারেন কেন নিজের ছেলেকে না দিয়ে শ্বশুর-শাশুড়িকে দিছেন? কারণ সবার তো আর আর্থিক অবস্থা এক থাকে না। আগেই বলেছি সবাই তো আর বড়লোক থাকে না। হয়তোবা তার ছেলে চাকরি করতেছে, ইনকাম করতেছে, ছেলের অপেক্ষায় থাকতো। যাই হোক, এইভাবে মানুষ করে গড়ে উঠাইছি। কখনো স্বামী স্ত্রীর ভিতরে আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ করে নেই। গ্যাঞ্জাম লাগলেও ক্ষণিকের জন্য। তাকে কখনো উচ্চস্বরে আমি কখনো কিছু বলিনি। ছোট করে কখনো কিছু বলিনি। অবশ্যই আমার হাসব্যান্ড বলেছে, "একদিন ধৈর্য ধরো, একদিন সফলতা হবে। একদিন তুমিও ড্রেসের পরে ড্রেস পরবা, বাচ্চাদেরকে সব কিছু দিতে পারবা, খাওয়াইতে পারবা, পড়াইতে পারবা।" তবে হ্যাঁ, আমি অনেক কথা শুনছি, সহ্য করছি। আর মেয়ে মানুষ শোনার জন্যই তো আছি। আমার হাসব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করছে, ভালোবাসছে, আমাকে অনেক কিছু হেল্প করছে। আমিও করছি। তবে আমি কখনো কোনোদিনও তার কাছে কখনো উচ্চস্বরে চাহিদা করিনি যাতে তার মনটা ভেঙে যায়। আসলে প্রকৃতিক যারা ভালোবাসে ঘরের বউকে, বউ যদি কিছু দিতে চায়, স্বামী যদি দিতে না পারে তার মতন কষ্ট দুঃখ নাই। তবে আমি বুঝতে পারতাম ওর চাহিদা ছিল আমাকে দেওয়ার জন্য, কিন্তু আমাকে সে দিতে পারে নাই। যাই হোক।
এখন আল্লাহর রহমাতে আমি তো আপনারা ভিডিওর ভিতরে দেখতেই পারলেন আমি এখন কোন পরিবারে আছি, কেমন আছি। আসলেও এই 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 রাজমহল বললে চলবে। এই রাজত্বটা এখন তৈরি করছি, একদিন দুই দিনে তৈরি করিনি, অনেকটা পরিশ্রম করছি, ঠিক আছে, অনেকটা গায়ের রক্ত পানি করছি। হয়তোবা আপনাদের কাছে অল্প সীমিত হতে পারে, কিন্তু আমি তো জিরো থেকে হিরো হয়েছি। তাই আমার কাছে মনে হয় এটা আমার জীবনের অনেক কিছু চাওয়া পাওয়া। যাই হোক, বিয়ের পরে না আমি অনেক জিনিস ফিল করছি। আমি যে দুনিয়াতে বেঁচে থাকবো, আমার যে ছেলে মেয়ে হবে, আমার যে সংসার হবে, এটা আমি কখনো কোনোদিনও স্বপ্নেও কল্পনায়ও জানতে পারিনি। মানুষের জীবনে অনেক বড় ঝড় আসে, তাই আমার জীবনেও এসেছিল। তাই যাই হোক, আমি আমার ছেলের জন্য এই যে আজকে কেক তৈরি করতেছি, কেকের ডেকোরেশন চলতেছে, ঠিক আছে। আমি আজকে অনেকটা খুশি যে আমার ছেলেকে আমি আজকে খুশি করব। কারণ প্রথম ছেলে বলে কথা, আমার ছেলে মেয়েকে এখন যদি আমি মন চাই যে আমি নিজ হাতে তাকে 10 থেকে 15, 1 লক্ষ আমি নিজে শপিং করব, বাজার করব, সেটাও আমি করতে পারি আলহামদুলিল্লাহ। আর এক সময় ছিল আমি 100টা টাকা নিয়েও বাজারে যাওয়ার আমার ক্ষমতা ছিল না, জানেন। তবে ধৈর্য ধরেন, যেসব মেয়েরা স্বামীকে অহংকারী করে, তুই তুকারি করে, বেশি চাহিদা করে চান, স্বামীর মন ভেঙে যান, তাদের কাছে আজকের ভিডিওটা। আর যারা আমাকে নিয়ে বলেন আপনার সংসার ধর্ম নাই, আপনার ছেলে মেয়ে নাই, স্বামী সন্তান নাই, সেই জন্য তো ফালতু আলাপ করেন। ফালতু আলাপ না, আজকে আমার জীবনের আমার ছেলে মেয়ে স্বামী সন্তান আপনাদেরকে সব কিছুই দেখাবো। যাই হোক, এখন রাত বাজে 12টা। আমার ছেলে, আমি সব কিছু গোছগাছ করে আমার ছেলেকে আমি বুঝতেই দেইনি যে আজকে ওর জন্মদিন। ও জানে জন্মদিন, কিন্তু ওর জন্য যে আজকে আমি একটা মা হিসাবে সারপ্রাইজ দেবো এটা ও বুঝতেই পারে নাই। যাই হোক, ওরা ঘুমোয় গেছিলো, আমি লাইট বন্ধ করে দিছিলাম। এদিকে আমি আমার ছেলেকে যাইয়ে বলতেছি যে তুমি অন্যের গাছের বড়ই পাড়িছো, এখন বিচার নিয়ে আসছে, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। এদিকে আমার ছোট ছেলে আর আমার ভাগ্নে এই যে আমার বড় ছেলের চোখটা বেঁধে দিল, আর আমি বলতেছি ওর।